আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজল। তো আজকে 2025-এ একটা আপডেট ডিজাইন নিয়ে চলে আসছি, পিওর ব্যাঙ্গালোরের নেটের শাড়ি, 8-10 হাজার টাকা দামের শাড়ি। আজকে একটা অফার দিব, যারা ব্রাইডের জন্য, সেমি ব্রাইডের জন্য শাড়ি নিতে চান, এই শাড়িগুলো কালেক্ট করতে পারেন। হোয়াইট কালার থেকে শুরু করে ল্যাভেন্ডার কালার, লেমন কালার, পেঁয়াজ কালার, আর আজকে একটা নতুন একটা কালার যোগ হচ্ছে।
পেস্টাল কালারের মধ্যে চলে আসছে, পেস্টাল কালার
এটা কালারটা তো নতুনত্ব নাম, ঠিক না মারুফ? অনেক সুন্দর, সম্পূর্ণ হোয়াইট ম্যাচিং সুতার কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স হোয়াইট স্টোন পালের কাজ করা আছে।
হ্যাঁ, নতুন
যে শাড়িটাতে কি নাই, এত সুন্দর শাড়ি, 8 থেকে 10 হাজার প্লাস লাগবে। পূর্ণিমা শাড়ি বাড়িতে যে কোনো শপে যাবেন। আমি শাড়িগুলো দেখা দেবো, প্লাস হচ্ছে রেঞ্জটাও বলে দেবো। প্রথম দেখেন হোয়াইট কালার, এত সুন্দর কালারটা, মানে কি বলবো, সরাসরি দেখলে বুঝতে পারবেন না যে শাড়িটা এত সুন্দর একটা শাড়ি, এত কম রেঞ্জে দিচ্ছি আমরা। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ হোয়াইট সুতার কাজ করা, কট সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স হোয়াইট স্টোন প্লাস পালের কাজ করা। এই দেখেন পালের কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস একটা শাড়ি, মানে ফার্স্ট টু লাস্ট কোনো জায়গায় সুই ইম করার মতো কোনো জায়গা নেই, এত সুন্দর শাড়িটা। আর রেঞ্জটাও থাকবে খুব রিজনেবল রেঞ্জ, পাতির কাজ করা।
হাতে কাজ করা।
রেঞ্জটা থাকছে মাত্র মাত্র 6800 টাকায়, মাত্র 6800 টাকায় শাড়ি। 13,000 থেকে 14,000 টাকা লাগবে, আমরা ধামাকা দিচ্ছি। এটা তো আরো সুন্দর, ঠিক না? ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার, এত সুন্দর। এখন আমি প্রত্যেকটা কালার দেখাই দেবো, 6-7টা কালার চলে আসছে। এত সুন্দর শাড়িগুলো আমি একটু কাছ থেকে দেখাই। দেখেন সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে কাটআউট করা আছে, এত সুন্দর শাড়িটা। সিকোয়েন্স, পাল, সুতা, সম্পূর্ণ সুতার কাজ করা, হোয়াইট স্টোনের কাজ করা আছে, মাত্র 6800 টাকায়। আমি প্রথমে রেঞ্জটা বলে দিলাম মাত্র 6800। এটা কি কালার? তো এটা অনেক সুন্দর ইউনিক কালার না, ইংলিশ কালার, অনেক সুন্দর একটা কালার।
এটা হচ্ছে ইংলিশ কালার,
এই কালারটাও কিন্তু ইউনিক একটা কালার। রেঞ্জটা থাকছে মাত্র 6800 টাকায়।
কপার গুলো বলা যায় এটা।
অনেক সুন্দর। এটা দেখেন লাইট লেমন কালার, এত সুন্দর। হোয়াইট কালার সুতার কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স, হোয়াইট কালার সুতা, সিকোয়েন্স, সম্পূর্ণ একটা ইউনিক একটা শাড়ি। আর রেঞ্জটা দিচ্ছি আমরা মাত্র 6800 টাকায়, 6800।
800 টাকায়।
এগুলা 10 থেকে 12 হাজার টাকা লাগবে, চ্যালেঞ্জিং প্রাইস। যারা ব্রাইড, সেমি ব্রাইড পার্টির জন্য নিতে চান এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো 6800 কেউ ভাববে না, সবাই ভাববে যে এই শাড়িগুলো 10 up।
10 up, 10 up.
তো যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপটা হচ্ছে ঢাকা 11 রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায়, 4/5 সীমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।